बाकी ये पहुंचा देना प्रधानमंत्री तक, राष्ट्रपति तक, एक लोटा फौजी, रिटायर फौजी का बात को।
দেশ স্বাধীন হয়েছে 75 বছর আগে, তবে এখনো মৌলিক চাহিদাগুলি পূরণ না হওয়ায় ভোট বয়কটের পথে হেঁটেছিলেন অমরপুর জেলার অম্পিনগর আরডি ব্লক ফুলকো এডিসি ভিলেজের ছটি গ্রাম, যথাক্রমে সন্তাং 1, সন্তাং 2, সন্তাং 3, নোপাং রম্বা, চম্পাতরি এবং গন্ডা 1-এর বাসিন্দারা। কিছুদিন আগেই রাজ্যের লোকসভা নির্বাচন হয়েছে দুটি আসনে, কিন্তু সেই ভোটে অংশগ্রহণ করেননি তারা। মূল দাবি ছিল তিনটি: জল, রাস্তা এবং বিদ্যুৎ। ভোট পেরোলেও মেটেনি সমস্যা, অবহেলিত হয়ে পড়ে আছে গ্রামবাসীদের মৌলিক চাহিদাগুলি।
নিছে, যে কোনো পার্টি হোক, আমরারে খেয়াল করে না, তারা বুঝুক, দিল্লি পর্যন্ত গিয়া পুষুক এই আমাদের অবস্থাটা, আমরা যে পরিস্থিতিটা, আমাদের কষ্টটা, আমরা যে কিভাবে ভোগ করতেছে এখানে সন্তান গ্রামের লোকেরা, তারা বুঝুক কইয়া আমরা এইভাবে একতা মিলিয়া গ্রাম চুক্তি নিয়ে আমরা এই সেন্টারটা জিরো করলাম। এই আমাদের কথাটা আমাদের দিল্লিতে গিয়া পুষুক, তাইলে গভর্নমেন্টটা কি করে?
স্বাধীনতার আগে 1937 সাল থেকেই বিভিন্ন জায়গা থেকে এসে এই গ্রামগুলিতে বসবাস শুরু করেন তারা। বর্তমানে প্রায় 400 পরিবারের 1200 বাসিন্দা রয়েছেন গ্রামগুলিতে, যাদের মধ্যে 649 জন ভোটার। প্রত্যেকেই দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী। ছন থেকে মাছ ধরে, বাঁশ সংগ্রহ করে বা জুম চাষ করেই উপার্জন তাদের। এতদিন পরেও তাদের কাছে নেই পরিশ্রুত পানীয় জলের উৎস, নেই বিদ্যুৎ, নেই উপযুক্ত রাস্তা। ছড়া থেকে তুলতে হয় পানীয় জল। রাত কাটে অন্ধকারে। যাতায়াতের রাস্তা চলাচলের অযোগ্য হয়ে পড়ে আছে। কোনো সরকারই তাদের এই সমস্যা সমাধানের দিকে নজর দেয়নি।
তা এত 1337 থেকে রাজ আমল থেকে আমরা যে তুইদু যে ঘটনা হয়েছে, এই তুইদু ভাঙার পরে আমরা এখানে বসবাস করানো হয়েছিল সন্তান গ্রামে। এই আজ অবধি আমরা এখানে আপনারা আয়া বুঝতে পারে, দেখতে পারে রাস্তার অবস্থা, জলের আর বিদ্যুতের ব্যবস্থা কি করা হয়েছে আর আমরা কিভাবে ব্যবহার করে, কিভাবে বসবাস করা হয়েছে এখানে আপনারা সবাই আয়া বুঝতে পারে, দেখতে পান।
এছাড়াও রয়েছে একাধিক অসুবিধে। এলাকার 80% যুবক যুবতীরাই স্নাতক পাশ। তবে এলাকায় রয়েছে মাত্র তিনটি সিনিয়র স্কুল। পরবর্তী শিক্ষার জন্য যেতে হয় দূরে। নেই চিকিৎসার সুব্যবস্থা বা রেশনের ব্যবস্থা। চিকিৎসা বা রেশনের জন্য এই দরিদ্র সীমার নিচে বসবাসকারী গ্রামবাসীদের প্রায় 100 টাকা খরচ করতে হয় যাতায়াতে। ফলে ভোগান্তির শেষ নেই এলাকাবাসীদের। তারা জানিয়েছিলেন যে তাদের এই মৌলিক সমস্যাগুলির সমাধান না হলে ভোট বয়কট করবেন তারা। করেও ছিলেন তাই। তবে ভ্রুক্ষেপ করেনি প্রশাসন। উপরন্তু অম্পি এলাকার এডিসির এমডিসি সদানন্দ কলই জানান, গ্রামবাসীরা সম্পূর্ণ সত্য বলছে না, এটা বিরোধীদের চক্রান্ত। পাল্টা জবাব দেন গ্রামবাসীরাও।
এখানে তারা আমরারে কিভাবে বিরোধী বানাইছে, কিভাবে আমরারে অন্য পার্টি বানাইয়া দিছে, কিন্তু আমরা একই পার্টি। এখন তো কেউ নাই, এটা লাল টাল কালো ইয়া নাই, তখন সব মিক্স করে আমরা তো আছি এখানে, প্রচুর আছে তারার পার্টি। এই আমাদের সেন্টার থেকে গতবারে আইপিএফটিরে পাস করাইছে, আর বিজেপির পাস করাইছে, আর এখান থেকে ত্রিপুরা মথারে পাস করাইছে, এমএলএ বানাই দিছে। আমরা ওই ভোটার সংখ্যার হারও তো দেখতে পারবো রেজাল্টে কতটা আগাইয়া গেছে। তাহলে তো আমরা তো আসিও আছে যারা যে আমরা তাদেরকে ভোট দিয়া দিছে, আমরা এই হারের অংশগুলোও তো এখানে সব আছে। আমরা তাদের পলিটিক্যাল এখানে করার দরকার নাই, আমরা চাইতেছি মাত্র আমাদের ডিমান্ডটা পূরণ করুক।
বর্তমানে সরকারের কাছে তাদের এই সমস্যাগুলির সমাধানের জন্য আবেদন জানান তারা।
এটা আমরা চাইতেছি এখন সারা সমগ্র সন্তান পোলকো টু কৃষ্ণাহাও অনলি না, শুধু 5 কিলোমিটার আছে, এইটা রাস্তা করা হোক। আর এদিকে আছে 1 নাম্বার গন্দেক টু ওই হলি এঞ্জেল, এটা তো মুখে একটা হয়ে গেলে তো 2 কিলোমিটার বা 3 কিলোমিটার হইব মাত্র, এটা কাজ করা হোক না, এটা আমরা চাইতেছি, মেন আমাদের ডিমান্ড। আর জল,
তাদের এই দুর্দশার কথা প্রধানমন্ত্রী তথা রাষ্ট্রপতির কাছে তুলে ধরার কথা জানান তারা। বলেন, যতদিন না সমস্যার সমাধান হয় ততদিন কোনো ধরনের ভোট প্রক্রিয়াতেই অংশ নেবেন না তারা। তেলিয়ামুড়া থেকে সঞ্জীব দাসের রিপোর্ট, News Now.